Hello everyone, good morning. Dipika Daily Vlog তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। এই ফ্রেশ হয়ে ফুল টুল তুলে ফেলেছি, তুলে চাটা বসিয়ে ভিডিওটা শুরু করলাম, কেননা দেরি হয়ে যায় না রোজ রোজ, মানে দেরি হয় না, আমার মনে হয় যে দেরি হয়ে যাচ্ছে ভিডিও শুরু করতে। সেই আর কি, চাটা বসিয়ে এসেছি, চাটা এখনো ফোটেনি, চায়ের জলটা, তারপরে চাটা খেয়ে এসে রুমে এসে বিছানা তুলবো, তুললেই আমার কাজ হয়ে যাবে আপাতত সকালে। আজকে ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা দেখতে থাকো। বাসি জামা কাপড়গুলো আগে কেচে দিই, তারপরে রান্নাঘরে ঢুকবো, রান্না করবো। আজকে সকাল থেকে প্রচুর রোদ উঠে গেছে, এই জামা কাপড়গুলো কেচে শুকনো করতে দিয়ে দিলাম আগেই। আজকে কি কি রান্না হবে সবজিগুলো বের করে নিলাম। এখানে ঝোলের সবজি বের করে নিয়েছি, আর একটু আলু ভাজা করব, আলু ভাজার জন্য আলু বের করেছি, আর এই কুমড়োটা ভাতে দেব, আর এই সর্ষেটা কাটবো, আর মাছ আনবে, মাছের ঝাল করব। চলো তোমরা দেখতে থাকো কি কি রান্না হয়। আর এদিকে আলু ভাজাটা কেটে ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে দুধটা ফুটিয়ে রাখলাম, আর ঝোলের সবজিটাও কেটে নিয়েছি। ঝোলটা এবার করব আলু ভাজাটা হয়ে গেলে। ঝোলটা প্রায় হয়ে এসেছে, শেষে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম একটু। এই রান্নাঘর থেকে এসে একটু বসলাম, হাফ রান্না করে এসেছি, আর মাছ আনতে গেছে, মাছটা আনলে করব। আর আজকে কি বলো তো, আজকে আমি বাড়িতে থাকবো না, আজকে আমি চলে যাব, এক জায়গায় যাওয়ার কথা আছে। আজকে শুধু বাড়ির জন্য রান্না করে দিচ্ছি, বাড়ির জন্য রান্না করে বেরিয়ে যাবো আর কি। চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। আজকে সকাল থেকে খুব রোদ উঠে গেছে, কি করব, আবার সেই গরমটা ফিরে আসছে নাকি কে জানে, ভালো লাগছে না আর গরম গরম। বেশ দুদিন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো, কি ভালো লাগছিল তাই না? আবার আজকে সকাল থেকেই রোদ, প্রচুর রোদ। সবজি বাজারে এনেছে, চলো দেখি বের করে কি কি এনেছে। আর মাছ এনেছে, মাছটাও দেখতে হবে কি আছে। ঝোলের সবজি এনেছে, পেঁপে, তারপরে ঝিঙে, কাঁচকলা, আর চিচিঙ্গে, লাউ, পটল, আর এই কুমড়ো, টমেটো, এগুলো সব আনা হয়েছে। এগুলো একে একে গুছিয়ে ফ্রিজে ঢুকাই। চলো আজকে মাছ এনেছে একবার দেখে নিই। একজন চলে এসেছে খাওয়ার জন্য।
সরে যা। কি মাছ বলো তো এটা? এটা ভেটকি মাছ। চলো ধুয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি মাছ যখন করব। একজন খেতে শুরু করে দিয়েছে, এক জায়গায় খাবে না, এদিক ওদিক চারদিকে করে খাবে। মাছটা ভাজা দিয়েছি, এটা ঝাল করব। মাছের ঝালটা প্রায় হয়ে এসেছে, একটু শুকনো শুকনো করে নামাবো, ঝোল আছে তো ওই জন্য। চলো আজকে রান্না করলাম, একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এটা সব রকম সবজি দিয়ে ঝোল আছে, আর আলু ভাজা, কুমড়ো ভাতে, আর এটা ভেটকি মাছের ঝাল। এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ আইটেম। আমাদের বলতে শুধু ওদের, আজকে আমি খাবো না এখানে। এই সব রান্নাবান্না কমপ্লিট হলো। এবার হচ্ছে স্নান পুজোটা করে আমি বেরিয়ে যাব। কালকে সকালে আবার আসবো এখানে। এই তো আজকে বেশ ভালো লাগছে, যাব ওখানে। রেডি হয়ে নিয়েছি, চলো কোথায় যাচ্ছি গিয়ে দেখাবো। বেরিয়ে পড়ি এবার। হ্যাঁ, এই পৌনে এগারোটার মতো বাজে, এখন বেরোবো। চলো তোমরা দেখতে থাকো। আসতে না আসতেই প্লেট ধরিয়ে দিয়েছে হাতে। আর কোথায় এসছি তোমাদের তো এখনো বলিনি, সেটা আস্তে আস্তে বলবো। চলে এসেছি, এবার মিষ্টিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের একে একে সবাইকে দেখাচ্ছি। মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস খেলাম। কোল্ড ড্রিঙ্কস হচ্ছে ওই মাজা দিয়েছিল, মাজাটা খেলাম। মাজাটা খেয়েই ওপরে এলাম, ওপরে এই জামা টাপড়গুলো ছাড়বো। তোমাদেরকে বলেই দিই, আমি আমার বাপের বাড়ি এসেছি। সব থেকে শান্তির জায়গা বাপের বাড়ি আমার, সব মেয়েদেরই তাই, তাই না? আজকে বাসে করে আসিনি, অটো করে এসেছি। বাসটা প্রচুর ভিড় ছিল, তাই ছেড়ে দিয়েছি। ভাবলাম পরে অটোটা আসছে, অটোতে করেই যাব। তাই একটাই সিট ছিল, কোনো রকমে বসে এলাম। মানে বেশি আর ভিডিও করতে পারিনি, ভিড় ছিল ভালোই, তাই জন্য আর বেশি করা যায়নি। এসে গেছি, এখন বাজে পৌনে বারোটা। মানে বাড়ি থেকে আমি বেরিয়েছি পৌনে এগারোটা, এখানে এসেছি পৌনে বারোটার আগে, কিন্তু এই ওপরে ওপরে এলাম পৌনে বারোটার সময়।
চলো চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা বলবো। এই চারদিক ঘুরে এসে বসলাম, বাঙালির জাতীয় পোশাকে ফিরে এসেছি, নাইটিতে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে একটু বসলাম। এখন ওই সাড়ে বারোটার দিক করে বাজে, একটু পরে খাওয়া দাওয়া হবে। আজকে আর একটার সময় খাবো না, আজকে একটু দেরি করেই খাবো, কেননা একটু আগে মিষ্টি ফিষ্টি খেয়েছি না, ওই জন্য। আমি বাপের বাড়ি এসেছি বললাম না, এই যে আমার ছোট বোন, ওরও বিয়ে হয়ে গেছে, ও এসেছে কালকে, পরশু দিন এসেছে। আর আমার দিদি ভাইও আসবে কদিন পর, ভেবেছিলাম দুজনে একসাথে হলে তখন আসবো, কিন্তু ওর তস হয়নি, আমাকে বলে কি না তুই এখনই আয়, একদিনের জন্য হলেও আয়, দেখা করব।
হুম। হুম।
তাই জন্য ছুটে ছুটে এলাম আবার। নিয়ে তুই কিছু বল।
হ্যাঁ, এটা আমার দিদি হয়, খুব ভালো একটা মেয়ে। তোমার যদি তোমাদের যদি ওর চ্যানেলের ভিডিও খুব ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, ওকে সাপোর্ট করো, আর যাতে তোমাদের কাছে নোটিফিকেশানটা যায় সেই জন্য সাবস্ক্রাইব করে রেখো।
Thank you so much. এটা আমার বড় মা, আগেও তোমাদেরকে দেখিয়েছি আমার বড় মাকে, সে একদিন আমাদের বাড়ির ওখানে গিয়েছিল, একসঙ্গে দেখা হয়েছে। আর কি বলবো, তুমি বলো কিছু।
এটা আমার দেওরের মেয়ে, মেয়ে নয় নিজেরই মেয়ে। আর এই রান্না করে আসলাম গো, ও এলো তো, তারপরে রান্না টান্না সব কমপ্লিট হলো। আর কি বলবো,
ঠিক আছে, আবার তাহলে পরে কথা হবে।
পরে আবার কথা হবে,
এখন একটু বসি, বসে সবার সাথে একটু গল্প করি। অনেকদিন পরই এলাম বাপের বাড়ি, খুব একটা আসা হয় না এখন আর, একা সংসার হয়ে গেছে বলে।
তাহলে একটু পরে কথা হবে।
আগে এসে থাকতাম, এখন আর এসে সেভাবে থাকা হয় না, ওই একদিনের জন্য আসি, সব কিছু রেডি করে দিয়ে তারপরে আবার পরের দিন সকালবেলায় চলে যেতে হয়। কিছু করার নেই, এভাবেই চলতে হবে। চলো এবার লাঞ্চ করব, আর লাঞ্চ টাঞ্চ করে তো আবার আসবো। চলো কি রান্না হয়েছে দেখি গিয়ে। আজকে আমার লাঞ্চ মেনু ফ্রাইড রাইস, ডিমের শাক ঘন্ট, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, এটা হচ্ছে পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে তরকারি, আর এটা হচ্ছে মাছের ডিম দিয়ে আম দিয়ে টক চাটনি। এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। এই খাওয়া দাওয়া মিটলো। খাওয়া দাওয়া মেটার পর ভাবলাম আমাদের বাড়ির সামনেটা একটু দেখিয়ে দিই তোমাদের, কি কি গাছ আছে না আছে, তোমাদের দেখতে ভালো লাগবে, দেখাচ্ছি দাঁড়াও। এটা এই বাড়ির উঠোনেই একটা ছোট নারকেল গাছ, এখনও নারকেল হয়নি। আর এটা একটা বড় আম গাছ, আম গাছ অনেক আছে আমাদের বাড়ির ভেতরে, এটা আছে। আম তো একটাও হলো না এবছর। আর এই যে মুসুন্ডা ফুলের গাছ, এটা হচ্ছে এঁচোড় কাঁঠাল গাছ, অনেকগুলোই হয়ে আছে।
দেখাচ্ছি তো। এটা লিচু গাছ, এবারে লিচু হয়নি একটাও, এবারে ফলন সেভাবে হয়নি কেন কি জানি। দেখিয়েছি। এটা লিচু গাছ, এই লিচু গাছটা বহু পুরনো লিচু গাছ, এবছরে একটু লিচু হলো না, নালে অন্যান্য বার কত লিচু হয় আর খুব মিষ্টি হয়। আর এটা আমাদের দোলনা, এটা আমার ছোটোবেলার দোলনা। এটা দোলনার হচ্ছে এটা খোলা আছে, এখন কেউ দোলার জন্য কেউ নেই তো, তাই দোলনাটা খুলে রাখা আছে। এই হচ্ছে আমাদের বাড়ির ভেতরের গাছ, আর বাইরে অনেক গাছ আছে। এখানে আর একটা আম গাছ, এইটাও আম গাছ, এটা জামরুল গাছ, আমাদের বাড়ি এটা বেল গাছ, এই মধ্যেখানে একটা বেল গাছ, আঠা বেল গাছ, মানে প্রচুর গাছ, প্রচুর গাছ। বাইরের দিকে আরও আম গাছ আছে, আরও নারকেল গাছ আছে। এখানে দেখো পাখিগুলো কি করছে, খেলছে। আর এখানে একটা কাঠবিড়ালি গাছেতে। এইসব জিনিসগুলো দেখতে ভালো লাগে বলো। কাঠবিড়ালি খেলা করছে দুটোতে একসাথে। এই দেখো এখানে আচার, আম তেল সব করে রোদে দিয়েছে আর কি। আমাকেও একটু দেবে, নিয়ে যাব। চলো এবার ওপরে যাই, গিয়ে একটু রেস্ট নেব। আজকে তো আর কাজ নেই, বাপের বাড়ি আসা মানে ফ্রি, শুধু বসে থাকা, শুয়ে থাকা, ঘুমিয়ে থাকা, ফোন ঘাটা, এইসব। বাপের বাড়ি মানে কোনো কাজ নেই, এটাই তো বাপের বাড়ির সুখ, তাই না? বাপের বাড়ি এলে কেউ কিছু করতে দেয় না, মানে হাত লাগাতেই দেবে না কিছুতে। জোর করে যদি কিছু করি, ইচ্ছা মানে হয়, তখন বলি যে দাও এটা আমি করি, তখন দেবে, নাহলে একদমই না। এই লাঞ্চটা করে ওপরে আসলাম, ওপরে এসে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুলাম, কেননা এসে অবধি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধোয়া হয়নি, তাই এখন ধুলাম। ধুয়ে এবার একটু রেস্ট নেব। এবার দুই বোন বড়মা সবাই মিলে আড্ডা মারবো। ঘুমোলে ঘুমোবো না, এখানে একদিনের জন্য এসেছি আর কি ঘুমাবো, ওই আড্ডা মেরে কাটিয়ে দেবো আর কি। মাঝে মাঝে তোমাদের কাছে আসবো, এসে এসে আপডেট দিতে থাকবো। এই হলো আমার কাজ আজকে। চলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে এই ছটা দশ পনেরো। শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে ভাবলাম একটু ওপরে ছাদে গিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের এখানে ওপরে গিয়ে চারিপাশটার পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছা হলো, তাই ওপরে চলে এলাম ছাদে। আর কি বলো তো, পাশে হচ্ছে ভোটের প্রচার চলছে, তাই মিউট করে ভয়েস ওভার দিতে হচ্ছে। দেখো কি ভালো লাগছে দেখতে, সূর্যাস্ত যাচ্ছে। আর ছাদে এলাম বলেই কটা আম দেখতে পেলাম চোখে, নাহলে তো এবছর আমই দেখতে পাচ্ছি না, এত কম হয়েছে। অন্যান্য বছর যা আম হয় তার তুলনায় এটা কি বলবো ওয়ান পার্সেন্টেরও কম। এটা আমাদের বাড়ির সামনের রাস্তাটা, ওপর থেকে দেখালাম তোমাদের। সব থেকে তো সুন্দর লাগছে সূর্যটা আর কি। কিছু কথা তখন বলছিলাম না, যেহেতু ওখানে ভোটের প্রচার চলছে, কিছু কথা তোমরা শুনতেও পেতে না, মাইকে অ্যানাউন্স করছিল। তাই তোমাদের চারপাশটা আমি দেখিয়ে নিচে চলে এসেছি আর কি। আর সুন্দর হাওয়া দিচ্ছে তো, এত ভালো লাগছে কি বলবো। আমাদের বাড়িতে থাকাকালীনও তোমাদেরকে ছাদে নিয়ে গিয়ে দেখাই, আর আমাদের বাপের বাড়িতে এসেও তাই করছি। মানে ছাদ থেকে চারিদিকটা দেখতে এত সুন্দর লাগে না, কি বলবো। তাই ভাবি তোমাদের সাথেও একটু শেয়ার করি, হেভি লাগছে। বড় মা এসে চা দিয়ে গেল। এইটা হচ্ছে বড় মার, এটা আমার বোনের, আর এটা আমার। আমি এত চা খাই না যদিও, তবু দিয়েছে, কিছু করার নেই, খেতে হবে। আর কি কাণ্ড করেছে দেখো, চায়ের সাথে বিস্কিট দিয়ে গেছে ক রকম দেখো। এটাতে আছে ক্রিম কেকার, এটাতে আছে হরলিক্স বিস্কিট, এটাতে আছে গুড ডে, এটাতে আছে টোস্ট, আবার মেরি বিস্কিট আছে। বলছে ওইটা নিয়ে যাব, খাবি? আমি বলছি বিস্কুট খাইয়ে কি পেট ভরিয়ে দেবে নাকি, রাতের খাবার তো খেতে হবে। তাই এখান থেকে ভাবছি কি নেওয়া যায়। ওই একরকম এই হরলিক্সটা নেব, হরলিক্স দুটো আর গুড ডে দুটো, এইগুলো নিলাম। আর বাকিগুলো সব তুলে রাখতে বলি। তুই কি বিস্কিট নিয়েছিস দেখি? আর ওকে হঠাৎ করে তো ক্যামেরাটা অন করে দিয়েছি, ও লজ্জা পেয়ে গেছে আর কি।
তুই ওইটা কাট।
আবার মেরি বিস্কিট এনে হাজির হয়েছে, কত রকম বিস্কিট এনেছে দেখো তোমরা।
বাপের বাড়ি এসেছি বলে কথা, কতদিন পর।
হ্যাঁ, এবার বোন কি নেয় দেখি। আমি তো নিলাম, তুই আর আমি তো একই নিয়েছি তাহলে, দুজনে একই বিস্কিট নিয়েছি। আর যে বিস্কুট দিয়ে গেছে সে নিয়েছে ক্রিম কেকার।
চলো চা খেয়ে নি, হ্যাঁ পরে আবার আসবো। এই যে আমার মা, এটা মাকে সারাদিন পর পেয়েছি, শুধু নিচে ওপরে ঘুরঘুর করছে। আর এখন এই কচুরি হবে তাই জন্য এসেছে। কচুরি টচুরি মানে মা বেলে দেবে, বড়মা ভাজবে। আর একটু বসে গল্প করছে, এবার একটু পরেই যাবে নিচে রান্না করতে। এটা কি বলতো? এটা হলো আমার বড়মার লক্ষ্মী পেঁচা, ড্রেসিং টেবিলে রেখেছে। এটা যে সে পেঁচা নয়, এটা হচ্ছে, এইটা দেখলে বুঝতে পারবে কি জিনিসটা। আশা করি বুঝে গেছো। প্রচুর ভারী হয়ে গেছে, তার মানেই মালকড়ি অনেক আছে ভেতরে। বড়মাকে বলে যাব যে এটা হচ্ছে অন্য সময় যখন আসবো তখন যেন এটা ভাঙে, তাহলে ভালো মানে ভিডিওতে দেখাতে পারবো কত টাকা হলো না হলো, ভালো লাগে। ছোটোবেলায় ছোট ছোট ভাঁড় করতাম, আর বাবা খুচরো পয়সা দিত, সেইগুলো ফেলতাম, মানে সেই জিনিসগুলো খুব ভালো লাগতো। ছোট ছোট ভাঁড় করতাম, বোকা ভাঁড়, আর তাতে ভর্তি করতাম আর খুচরো পয়সা জমাতাম। এইটা আবার আজকে দেখতে পেয়ে মনে পড়ে গেল আর কি। এই নিচে থেকে ওপরে এলাম, বড়মার মা দুজনে মিলে করছে, করুক, করে ওপরে আনবে, ওই আনলে তখন ডিনারটা করব। ডিনার করার সময় তোমাদের কাছে আসছি আবার। হ্যাঁ, আজকে ডিনার রেডি, এবার খেতে বসবো। ডিনারে আছে ডালপুরি আর কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে তরকারি আর মিষ্টি, দেখতেই পাচ্ছ সকাল থেকে আজকে প্রচুর মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে। চলো খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। এই ডিনার করে রুমে এলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। আজকের মতো tata, bye bye, good night, sweet dreams. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।